সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের এখন বর্তমান অবস্থান কোথায় নতুন বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে? দেখো, শিক্ষক শিক্ষিকা নিয়োগ তথা গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ করবে বলে সেরকমই খবর আসছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের জন্য বা নতুন নিয়োগের জন্য অবশ্যই বিজ্ঞপ্তি একটা আসতে চলেছে এবং 31শে মের মধ্যে আসার সম্ভাবনাটা প্রবল। সর্বোচ্চ চেষ্টা কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন করবে যে 31শে মের মধ্যে এই বিজ্ঞপ্তি নিয়ে আসার। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে সুপ্রিম কোর্টের নির্দেশ যেহেতু রয়েছে, সেই নির্দেশ অনুসারে কাজ কিন্তু হবে এবং তার জন্য যে ডেডলাইন দেওয়া আছে আপাতত 31শে মে, তো 31শে মের আগে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনাটা প্রবল। তো যদি দেখা যায় যে হ্যাঁ, 31শে মের মধ্যে বেরোলো না, তখন হয়তো একটা আবেদন সুপ্রিম কোর্টের কাছে রাখবে যাতে একটা সময় নিয়ে নিয়ে নেওয়া যায় বা সময় একটা চাওয়া যায়। তো এখন দেখা যাক যে এই 31শে মের মধ্যে নোটিফিকেশানটা বের করে কিনা। যাই হোক, তোমাদের প্রিপারেশন জারি রাখো এবং তোমাদের প্রস্তুতি জারি রাখো, কারণ এখন তোমাদের সবচেয়ে বড় দরকার হচ্ছে পজিটিভিটি এবং পজিটিভ ভাইব্রেশন ছাড়া তোমরা তোমাদের প্রিপারেশনটাও সঠিকভাবে নিতে পারবে না। আর এটাই এখন প্রয়োজন, কারণ যদি বিজ্ঞপ্তি বেরিয়ে যায় তাহলে কিন্তু সময় খুব কম পাবে। তোমরা দেখেইছো যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তো সেই অর্থে সময় খুব কম। তো এই কম সময়ের মধ্যে নিজেকে তৈরি করে রাখা, এই বিষয়গুলো প্রয়োজন রয়েছে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।